তো এটা আবার একটা নতুন tripod কিনলাম ভিডিও বানানোর জন্য। খুব বেশি ওয়েট নয়, ব্যাগে আরামসে ক্যারি করা যাবে। ওয়াও, চলো তোমাদের এবার এটা ফুল হাইট করে দেখা এটা কতটা হাইট হয়। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুন্দর আছেন। আমরা আগের একটা tripod কিনেছিলাম, তো এটা আবার একটা নতুন tripod কিনলাম ভিডিও বানানোর জন্য। একটা এটা অসুবিধা হচ্ছিল, এই নতুন একটা কিনেছি। তাহলে এটা আজকে আনবক্সিং করবো। ধর, কালারটা হেবি সুন্দর দিয়েছে, বাইরে দিয়ে ব্লু কালার, ভিতরে দেখে চলো এই বক্স এরকম। আস্তে আস্তে বের করে নেবো। এটা বক্সের কাজ নেই, তো ব্যাগটা দারুণ দিয়েছে। আর এই দেখো মোবাইল মাউন্ট, mobile holder যেটা বলে, মোটামুটি কোয়ালিটি ঠিক আছে এটা। আচ্ছা, এবার এখান থেকে বের করে রাখ। হ্যাঁ, ব্যাগটা কিন্তু ব্যাগটা দারুণ দিয়েছে, ব্যাগটা হেবি সুন্দর। এরকমই ফার্স্ট টাইম নিলাম, ওয়ে ঠিকঠাকই আছে, পাঁচ ছশো হবে মোটামুটি, খুব বেশি ওয়েট নয়, ব্যাগ আরামসে ক্যারি করা যাবে। আর এটা বিশেষ করে আরও নিলাম কোথাও ঘুরতে গেলে, আগে যেটা ছিল ওটা বড় মতো ছিল, এটা মোটামুটি এক হাত। কোয়ালিটি খুব খারাপ না, কোয়ালিটি ভালো আছে। লকটা আছে দেখো, লকটা আছে, লকটা দিয়ে খুলে যাবে, খুলে এবার এখান থেকে এটা টাইট দিই, লক হয়ে গেছে। এটা এই সাইড লাগতে এরকম দেখো, সাইড করা এরকম সাইড লক করা এটা, এটা এটা এরকম উপর নিচে করা। ওয়াও, এটা এটা এতটা হাইট থাকবে, তারপরে ডাউন ধীরে ধীরে এটা এরকম সাইডে থাকে, তো এটা লক করা লক হয়ে যাবে। আর এটা হ্যান্ডেলের নিচে একটা হুক দেওয়া আছে, আউটডোর শুট করলে হাওয়া বাতাসে যেন এটা টলমল করে, তখন এখান থেকে কোনো কিছু একটা ভারী জিনিস লাগিয়ে রাখতে হবে, তাহলে এটা স্টেবল থাকবে। তবে এটা এরকম দিলেই সাইডের জন্য হয়ে যাবে, দিয়ে এটা লক করে দিতে হবে। আর এটাকে আপ ডাউন আপ ডাউন করা যাবে এরকম, তারপরে উপর নিচে উপর নিচে। এটা এক মাস দু মাস ব্যবহার করি, তারপরে আবার যদি বলো কমেন্ট করে, তাহলে এক মাস পরে রিভিউ করবো এটা কীরকম কি এটা কাজ করছে, কীরকম কোয়ালিটি। বন্ধুরা চলো তোমাদের এবার এটা ফুল হাইট করে দেখা এটা কতটা হাইট হয়।
এই দেখো, এই লকগুলোকে একটা রকম খুলতে হবে, খুলে আবার তুমি যতটা রাখবে ততটা রেখে এটা লক করে দেবে, এখানে লক হয়ে যাবে। এটা আমি ফুল খুলে নিচ্ছি। তো দেখো এটা এতটা হাইটে আছে, আমার কপাল না হাইটে আছে, তো ইউজ করার জন্য এটা পারফেক্ট। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হবে আবার পরের।